প্রথমে দেখো আমি কড়াইটাকে গরম করতে বসিয়েছি। আর তো এখন সাদা তেল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। আর তো চলো, হ্যালো, আমি রিম্পা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তো এখন আমি এখানে তেজপাতা একটু ছিঁড়ে দিচ্ছি, একটু হালকা ভাজা ভাজা হবে, হালকা ভাজা ভাজা হচ্ছে। তার উপরে এখন দেবো সাদা জিরে ফোড়ন, হালকা একটু ভাজা হোক সাদা জিরেটা। এর উপরে দেবো হচ্ছে এখন একটু আদা ঘষে দেবো, হ্যাঁ অল্প পরিমাণ সামান্য আদা ঘষে দেবো। একটু গ্রেট করে নিচ্ছি আদাটাকে। তারপরে আদাটাকে একটু হালকা ভেজে এর মধ্যে এখন আমি দেবো হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু ছিঁড়ে দিলাম। আমি এখানে দুটো ইউজ করেছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে। তারপর একটু কাঁচা লঙ্কাও দিচ্ছি, একটু হালকা ভাজা ভাজা করছি সব কিছু মশলাগুলোকে সব একটু হালকা ভেজে। এরপর আমি এবার দেবো হচ্ছে, আগে থেকে আমি গ্রেট করে রেখেছিলাম, তোমাকে তো এটা দেখে নি, তোমাদের দেখাতে ভুলে গেছি, ভিডিওটা আসলে আমি করতে ভুলে গেছিলাম। তো এখন আদাটাকে গ্রেট করে, এটা হচ্ছিলো আসলে সরি, এটা ছিল পেঁপে, আদা বলছি আমি, সরি, এটা ছিল পেঁপে। পেঁপেটাকে আমি আগে থেকে গ্রেট করে রেখে এর উপরে দিলাম, হালকা একটু নেড়ে চেড়ে এর উপরে এবার এখন ছড়িয়ে দেবো হচ্ছে হলুদ। এখন আমি হলুদটা ছড়িয়ে দিচ্ছি, আমি পরিমাণ অনুযায়ী সব কিছুই আমি বলছি, আমি আমার পরিমাণ অনুযায়ী দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। দেখো এর উপরে এবার দিচ্ছি হচ্ছিল নুন। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে হালকা দেখো জল ছেড়ে এসেছে। এবার তোমরা অল্প সামান্য জল অ্যাড করতে পারো, তো আমি অল্প একটু অ্যাড করেছিলাম, সেটা ভিডিও করার হয়নি। তাহলে জলটা দিলে কী হয়, পেঁপেটা একটু ভালোভাবে সিদ্ধ হয়। এবার পুরো জলটাকে, এই যে পুরো জলটাকে একদম মানে শুকিয়ে নিয়েছি, এটা একদম মাখা মাখা একদম শুকনো হবে।